এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার ইচ্ছে ছিল মন থেকে তা নয়।
বাধ্য হয়েই ওনাকে ডিএ দিতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন সরকারকে আইন মেনে কাজ করতে হয়। সুপ্রিম কোর্টের যে ডিএ রায় ঘোষণার পরেও তিনি বলেছেন আমরা আইনত চলি, আইনি বিষয়ে কোনো মন্তব্য করব না। আপনারা জানেন, সেগুলো শুনেছেন। কিন্তু আমার প্রশ্ন, এই যে আরজিকর আন্দোলনের সময় তিন জুনিয়র ডাক্তার তারা একটু মুখ হয়ে উঠেছিলেন, তাদের পোস্টিংটা একটু ভুলভাল করে দেওয়া হয়েছে, তাদের যে র্যাঙ্কিং সেই অনুযায়ী করা হয়নি। একটু অন্য প্রসঙ্গ, তবু আমার জানতে ইচ্ছে করে, এটা কি আইন মেনে করা হলো?
আমাদের প্রত্যেককেই একটা আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়। আমরা যদি আইনের জুরিসডিকশনের বাইরে গিয়ে নিজেদের মতো করি, তাহলে কিন্তু এটা অন্যভাবে কোর্ট নিতে পারে।
আইন না মানার যে নিয়ম এই রাজ্যে তৈরি হয়েছে, আইন ভাঙার যে নীতি সরকার নিয়েছে, একের পর এক মামলায় হারার পর সেই বার্তা কিন্তু মানুষের কাছে পৌঁছে গিয়েছে। আলাদা করে সংবাদ মাধ্যমের আর এই নেতিবাচক বার্তা দেওয়ার প্রয়োজন নেই। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Pinak Ki Bolche।